বন্ধুরা, welcome to my channel R Sunita ব্লগে সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। আজ সকালটা সবার ভালো যাক। ঘরটা মুছে নিই, ঘর মুছে তারপরে দেখা হচ্ছে। সকালে টিফিন করব, তাই জন্য শসা কেটে নিচ্ছি। এই যে কেটে নিচ্ছি। এই যে মুড়ি নিয়ে নিচ্ছি, মুড়ি। এই যে ঝুড়ি ভাজা। যে অল্প করে তেল দিয়ে নিচ্ছি আর একটু নুন দিয়ে নেবো, ব্যাস। এই যে মুড়ি, তাহলে খাওয়া যাক।
এটা। হ্যালো বন্ধুরা, এই যে মা চলে এসেছে। এই যে মুড়ি মাখিয়েছিলাম, মাকে দিলাম। ও ভালো যে মুড়ি মাখা।
হুম।
গরম কেরম পড়েছে বলো? গরম কেরম পড়েছে?
গরমকালে গরম তো পড়বে, ঠান্ডাকালে ঠান্ডা একটু বেশি হয়ে গেছে আজকে।
ছোট একটা লাউ গাছ, লাউ গাছ থেকে লাউ একটু কেটে নিয়েছি, কে জানে, এই যে কেটে নিয়েছি। এই যে লাউ ডোক কেটে নিয়েছি। আজ লাউ ডোকে তরকারি হবে, লাউ ডাঁটা। এই যে বঁটি নিয়ে বসেছি, কুটে নেবো। আসুন তাহলে কুটে নিই। এই যে রুই মাছ আর ট্যাংরা মাছ, আজ এইটাই রান্না হবে। আর সঙ্গে এসে গেছে। দেখছিস কিরম বাজে ছেলে, দেখছিস?
এই দেখ, এই দেখ, খেলা ছেড়ে দেখ, এই দেখ, এই দেখ, আর শুধু বদমাস।
পুরো পুরো হুঁকো টানছে, হুঁকো টানছে।
কেউ নেই দেখ, ফাঁকা। গেছে, মানে অ্যাক্টিং শিখে গেছে কিভাবে কি করলে বাড়ি নিয়ে যাবে।
বন্ধুরা দেখুন, এই যে আমার গায়ে এসে গেছে ফড়িং। এই ফোনে উঠে গেছে যা। এই যে ফড়িংটা আমাদের গায়ে উঠে গেছে। রোদ দেখি, রোদের গায়ে গেছে। এই যে রোদের গায়ের ওপর উঠে বসে আছে ফড়িংটা। রোদ ধরছিল, রোদের গায়ে উঠেছে, কামড়াবে। এই ফড়িং কামড়ায় নাকি রে বলতো? এটা তোর কেমন লাগছে? তোর গায়ে উঠেছে।
ভালো ভালো লাগছে বন্ধুরা। এই দেখো আমি হাঁটছি।
এই দেখ, এই দেখ, খেলা ছেড়ে দেখ, এই দেখ,
দেখি দেখি, সরাই সরাই দেখি।
এই দেখ, আর শুধু বদমাস।
পুরো পুরো হুঁকো টানছে, হুঁকো টানছে। কাঁধে বসে আছে মানু। মানুর কাঁধে ফড়িং বসেছে।
এটা কি?
ফড়িং মামার বিয়ে টোপর মাথায় দিয়ে, তাই না মানু? সে বল ছড়াটা।
মেরা संभल जाए तू अपना पागल नाम चल जाए तू करना संभल को मुश्किल आता है ए मेरे यार, तुम मुझके पार हो, हम तुमसे प्यार करते हैं, मेरे दिल भरकर हम तुमसे।
হ্যালো বন্ধুরা, আজকের পোষ্টি ভাত আর সাথে চপ। এই যে চপ খাচ্ছি, আর এই যে পোষ্টি ভাত, এই যে ভাত, আর রোদ খাচ্ছে রুটি আর ডিম শসা দিয়ে, আর আমি খাচ্ছি পোষ্টি ভাত। গরম যা পড়েছে, পোষ্টি ভাত ছাড়া কিছু খাওয়াই যাবে না,
আর ডিমও খাবার যাবে।
যা গরম পড়েছে। ওফ, পোষ্টি ভাত তো অমৃত। সকাল গাছে জল দিচ্ছি। সবাইকে গুড মর্নিং বন্ধুরা। আপনাদের যে শশা গাছটা দেখিয়েছিলাম, শশা গাছটা কিরম হয়ে গেছে, শশা হচ্ছে না, তো জল দিই। একটা লাল শাকও হয়েছে। এখানে কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে। শশা গাছ, কুমড়ো গাছ আর লাল শাক, আর সাথে মানকচু গাছ আছে। এই যে ড্রাগন গাছটা হচ্ছে, আর এই যে এটা কি দুধে মানকচু গাছ, আর এটা হচ্ছে পেঁপে গাছ। এটা যে ভেটকল পাতা, সব থেকে ফেভারিট খাবার। এই যে ফুল ফুটেছে। এটা পাহাড়ি দেশের লঙ্কা হচ্ছে একটা দুটো করে কাজে যাচ্ছে। আমাদের রাম তুলসী গাছ দেখুন কত বড়, এই যে এখান থেকে এত বড়। তাহলে আমার ছোট বাগান কেমন লাগছে বন্ধুরা বলুন। এ মাছ ধরছে দিদি, ওরা চাঁদ বেরোচ্ছে। মাছ না থাকলে আর মাছ কি বড় হবে?
কালকে এত গরম পড়েছে যে আমার দুটো মাছ মারা গেছে। এই যে বাবা সকালবেলা ঘুরে ফিরে চলে এসেছে। হুম, কাদের পাখা বাবা? সকালে টিফিন হচ্ছে সুজি, এই যে রোদ, আমি আর দিদি খাচ্ছি। এ দিদি, সুজিটা কেমন হয়েছে?
দেখো মা,
বোন রান্না করেনি, আমি করেছি। আমি আমি নিজে থেকে নিজে ভালো বলছি।
ও মানু, কেমন হয়েছে সুজি?
ভালো হয়েছে বন্ধুরা। এরকম ব্লগ,
এই যে ও ব্লগ করছে আর আমিও ব্লগ করছি, দুজনে মিলে ব্লগ করছি।
এরকম
দেখা যাক কার ব্লগটা ভাইরাল হয়।
আর এই ভালো দূরে ঠাকুর আমাদের ছেড়ে চলে গেছে।
সকালে টিফিন সুজি।
দেখো এইগুলো ঠাকুর।
আপনারা আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন।
দেখো আমরা আমরা সুজি খাচ্ছি এখন আমাদের লাইক কমেন্ট এই জন্যে তিনজনের ভাইরাল ভাইরাল হবে ফটো। তোমরা।